আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি আপনাদের Bd vlogger বোন সুরাইয়া ভালো আছি, ঢাকা শনি আখড়া থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, হালকা বৃষ্টি ছিল, তেমন না, হালকা হালকা। তো এই যে দেখুন আমি কফি ম্যাট বানিয়েছি গরুর দুধ দিয়ে, আর এইভাবে তো আমি হাতে <laughs> মোবাইল নিয়ে কফি ম্যাটটা মানে মানে গ্লাসে ঢেলে নিচ্ছি, আর চারপাশে পড়ে গেল। কার কার এরকম হয় চা চুলাতে বসালে এবং চা ঢালার সময় বা চুলাতে বসানোর সময় যে মানে বলকায়া পড়া যায় আর ঢালার সময় পড়ে যায়। আমার কিন্তু মাঝে মাঝে আপুরা ভাইয়ারা ক্যামেরার পিছনে এরকম হয়, ওটা তার দেখানো হয় না। আর দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ছেলে মেয়েরা রাস্তার ভিতরে এত সুন্দর করে মানে কেয়ার করছে, খেয়াল করতেছে যে দোনো পাশের গাড়িগুলি যে সুন্দর মতন যায়। আমি তো আমার তো বললাম না যে আমি আমার বারিন্দাটা একদম মানে রোডের সাথে, আমি একটু পরপরই বারিন্দায় যাই আর আমি এগুলি দেখি, খুবই ভালো লাগে। দোয়া করি আল্লাহ পাক ওদের কষ্ট সার্থক হোক, ওদের মনের আশা আল্লাহ পাক পূর্ণ করে দেখ। প্রতিটা পরিবারের ছেলে মেয়েদের মনের আশা আল্লাহ পাক মনের আশা পূর্ণ করে দেখ। আর এই যে আপনার ভাইয়া বোয়াল মাছ এনেছে, আমি তো ভীষণ রাগ করেছি আজকে, মাছটা একদম নরম দিয়েছে। অনেক দিন পর বলেছি একটা নদীর বোয়াল মাছ আনো, খেতে ইচ্ছে করতেছে, ঠিকই এনেছে, কিন্তু মাছটা নরম আর মাছটা ছিল ইন্ডিয়ানের, নদীর না। তো যাই হোক, অনেক মশলা দিয়ে এবং ভালো করে লবণ দিয়ে হলুদ দিয়ে একদম মানে বারবার করে ধুয়েছি। তো রান্না করার পরে আপনার ভাইয়া কিন্তু খেয়ে বলেছে গন্ধ তেমন আসে না, মোটামুটি। তো ওই যে বললাম না, আবার এই যে দেখিয়ে দিচ্ছি, আমি গোল গোল করে পটল কুটে রান্না করেছি। এটা আমার নিজের থেকেই সুন্দর লাগবে সেই জন্য, কিন্তু পটল এইভাবে দিয়ে আমি কখনো রান্না করিনি, আজকে করেছি। তো সত্যি আপনার ভাইয়া যেমন মানে আমার কাছে লেগেছিল, রান্না করার পরে কিন্তু তরকারিটা মাছটা তেমন একটা গন্ধ আসেনি, মোটামুটি। তো বড় বড় পিসগুলি আমি রান্না করেছি আলহামদুলিল্লাহ। দুপুরের আয়োজন ছিল এটা পাতলা ডাল। আমি শীতের দিনে আম ফ্রোজেন করে রেখে দেই বা জলপাই রেখে দেই। তো আপনার ভাইয়া বলতেছে সুন্দরী তো গোল গোল করে যে ইয়া দিছ, মানে পটল দিয়েছ, বাহ ভালো লাগতেছে তো দেখে। তো আপনার ভাইয়া তরকারিটা খেয়ে বলেছে না তেমন একটা গন্ধ আসে না, তবে আমাকে দোকানদার ধোকা দিয়েছে, দেশি মাছ বলে আমাকে ইন্ডিয়ান মাছটা দিছে এবং নরম। তা আমি আবার আপনার ভাইয়াকে বললাম এটা তো দোকানদারের দোষ না, তুমি নিজেই তো মাছটা দেখলে বুঝতে পারবে, মানে বুঝতে পারা যায় যে মাছটা কি তাজা না নরম। আর ইন্ডিয়ান মাছগুলি কিন্তু কালো কালো থাকে, আর নদীর মাছটা কিন্তু সাদা গোল্ডেন কালার থাকে। তো আমি কীভাবে চিনি আপুরা ভাইয়ারা, আপনার ভাইয়া উনিশ বছর যখন আবুধাবিতে ছিল তখন আমি কিন্তু এক হাতেই ছেলে মেয়ে তিনোটা বড় করেছি, মানুষ করেছি, লেখাপড়া করেছি এবং এক হাতে বাজার করেছি। অনেক কষ্ট ধৈর্য সহকারে সব কিছু এক একলা সামলিয়েছি। তো সেই জন্য আমি নদীর মাছটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চিনি। আর এই যে এটা তো আমি ভারী গ্লাস, মাঝে মাঝে ন ভিতরে ময়লা গিয়ে নষ্ট হয়ে যায়, তো বাড়ি আমি একা পারবো না, আর হেল্পিংকেও দিতে দেই না। কারণ কি যদি কোনো জায়গায় মানে মানে পুরাটা উঠায় পরিষ্কার করতে যাই তাহলে ভেঙে যেতে পারে। তো সেই জন্য আমি নিজে নিজে সপ্তাহ প্রত্যেক সপ্তাহে যতটুকু সম্ভব হয় আর কি পরিষ্কার করার আশেপাশে সব দিক দিয়েই মানে যেখানে যেখানে ময়লা আমি করার চেষ্টা করি আর কি, পরিষ্কার করার চেষ্টা করি, এটা নিজে করি, হেল্পিংকে দেই না। এই যে পরিষ্কার করার পর আপনার ভাইয়া কলা এনেছিল, কলাটা রেখে দিচ্ছি আর সব কিছু সুন্দর করে মানে এগুলি বিছিয়ে দিয়েছি। রান্নার পরে আমি এগুলি সব কিছু সার্ভ করব সেই জন্য। তো আমার রান্না করার আগে কিন্তু আমি বিছনার চাদর ময়লাটা উঠিয়ে ধোয়াটা পরিষ্কার মানে পরিষ্কারটা আমি বিছিয়ে নিয়েছি, আপনার ভাইয়ার রুমেরটা এবং মিমের রুমেরটা। তো এই যে এটা কিন্তু আমি লাস্টে ভিডিওতে দেখাইলাম। এগুলি কিন্তু আপুরা ভাইয়ার আমি নাস্তা খাওয়ার আগে এবং রান্না করার আগে কাজগুলি করেছি। তো এটা আমি পরে ভিডিওর মানে শেয়ারটা পরে করেছি। আর এই যে কাঁকরোল ভাজি, আলু দিয়ে কাঁকরোল দিয়ে, এই ফার্স্ট প্রথম আমার নিজের থেকে আইডিয়া নিয়ে <laughs> মানে আমার নিজের থেকেই যে কাঁকরোল এইভাবে ভাজি করে দেখি মানে কেমন মানে লাগে, মজা লাগে কি না। তো সত্যি এইভাবে করেছি, সবার চেয়ে বেশি পছন্দ করেছে আপনার ভাইয়া। তো আমি হাতে মাখিয়ে মানে ভাজিটা করেছি। এখানে একটা আলু কুচি করে রেখে দিয়েছি, এটা আমি পরে দিব। যেহেতু কাঁকরোলটা কাঁকরোল সবজিটা কিন্তু একটু শক্ত টাইপের, সেই জন্য আগে মানে দিয়েছি। আর আলু কুচিটা পুরা আমি পরে দিব, ওইটার ভিডিওটা আর আমি তুলি নেই। রান্নার লাস্ট লোকটা শুধু শেয়ার করব। আমি যেই কোনো রান্নাই যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তুলি তাহলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে। তো এই ভাজিটা আমি কখনোই করিনি, এই ফার্স্ট করেছি। তারপরে ইংস মাসাল্লাহ মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যে কোনো জিনিসেই ধৈর্য সহকারে এবং আর কাজ হচ্ছে মনের আট, আর ধৈর্য সহকারে করলে অবশ্যই মজা হবে। আর আমাদের গৃহিণী তো পাকের ঘরেই সময় যায়, রান্না করতে হয়, একটা না একটা আইটেম বাড়িয়ে করতেই হয়। তো আজকের ভিডিওটি দুই দিনের ছিল। এই যে আমি হাতে মাখিয়ে আমি তেলটা পরে দিব, যেহেতু আমার হাতে তেল লেগে যাবে সেই জন্য আমি তেলটা এখন দিয়ে দিব।
এই যে তেল, এখন সরষের তেল দিয়ে দিব। আর আমরা আপুরা ভাইয়ারা সরষের তেলটা দিয়েই রান্না করি, বেশিরভাগই রান্না করি। শুধু পোলাও বা অন্যান্য কিছু জিনিস একটু সয়াবিন তেল ব্যবহার করি, আর বেশিরভাগ সরষের তেল দিয়ে রান্না করি আলহামদুলিল্লাহ। তো এই যে রান্না হয়ে গেল, আমি কিন্তু আলু কুচি দিয়েছি, এই যে দেখুন দেখাচ্ছি। আমার ক্যামেরার লাইট ভালো না, পাকের ঘরের লাইটও ভালো না, সেই জন্য এত এত সবুজ কালার ছিল, কিন্তু সবুজ কালারটা দেখা যাচ্ছে না। আর এই যে আমি শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আগের যে তরকারি ছিল, নদীর মাছ রান্না করেছিলাম তিন দিন আগে, যে ভিডিওটা আমি ছেড়েছিলাম ওই তরকারি ছিল, সেটাও কিন্তু আমি তরকারিটা নষ্ট করি নাই, খেয়ে ফেলেছি। আর আপনার ভাইয়াকে মানে টাটকা তরকারি দিয়েছি। আর এটা পোলাও ছিল, মিমের জন্য গরম করে নিচ্ছি। এইভাবে পোলাও মিম আর ইয়াসিন ভীষণ খেতে পছন্দ করে, লিজাও পছন্দ করে, তবে বেশি ইয়াসিন আর মিম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।